আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে দেখুন ঠান্ডা ঠান্ডা তরমুজের আইসক্রিম। তো এটা আমি কিভাবে তৈরি করলাম অনেক সহজে একবারে। তো আমার ভিডিও একবার দেখলে আপনারা পারবেন। এই আইসক্রিমটা খেতে অনেক মজা, তরমুজের আইসক্রিম। তো যখন একটু গরম লাগে বেশি, মানে এখন তো গরমের সিজন, তো মন চায় ঠান্ডা ঠান্ডা কিছু খেতে। তো এটা একটু কীভাবে তৈরি করলাম দেখতে থাকুন, ফুল ভিডিওটা দেখবেন। একবেলা ছোট 3 মিনিটের ভিডিও, কে স্কিপ করবেন না, পুরোটা দেখবেন। সবাই লাইক দিবেন। তো সবার কাছে অনুরোধ থাকলো সবাই লাইক দিবেন প্লিজ। তো এই যে দেখুন, বড় বড় আইসক্রিম বানাইছি তিনটে, অনেক বড়। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন সবাই। তো এখানে আমি তরমুজ কেটে নিয়েছি দেখুন। এখন তরমুজটা আমি ব্লেন্ডার করে নিব। তো এই যে দেখুন ছোটো ছোটো পিস করে কেটে নেবেন তরমুজ এভাবে। তো যখন মন চায় এভাবে ঘরে বানিয়ে রাখবেন। বাচ্চারা যখন খেতে আইসক্রিম খেতে মন চায় বা দোকান বন্ধ থাকে, এমন আছে দোকানেও কিনা মানে কিনতে পাওয়া যায় না, তখন যখন বাচ্চারা যদি চায় তখন এটা দিতে পারেন। হাতের কাছে যেটা থাকে, এর জন্য হাতের কাছে বানিয়ে রাখলে যে কোনো আমের আইসক্রিম, তারপরে তরমুজের সব রকমের ফলেরা দিয়ে আইসক্রিম তৈরি করা যায়। তো এই যে দেখুন ব্লেন্ডার করে নিলাম। আর এখানে চিনি দিয়েছি আমি পরিমাণ মতো, কারণ আর তো তরমুজ তো এমনি মিষ্টি। তো এই যে দেখুন ওয়ান টাইম গ্লাস আমি ঢেলে নিতেছি। এভাবেই একটা ফ্রিজে রেখে দেবো। এখন এটাই ফ্রিজে রেখে দিলে আইসক্রিম হয়ে যাবে। অনেক সহজে, একবারে সহজ আইসক্রিম তৈরি করতে। তো এই যে দেখুন আমি এখন ইয়ে দিয়ে রেখে দেবো ডিপ ফ্রিজে। তো 6-7 ঘন্টা বা যার ফ্রিজ যেরকম ঠান্ডা হয় সেরকম, আমারটা মনে করেন 6 ঘন্টায় জমে গেছে। এই যে দেখুন 6 ঘন্টা পরে বের করে নিয়ে এসেছি। আর বরফ জমে অনেক, আইসক্রিমে বরফ জমে গেছে দেখুন, অনেক ঠান্ডা একবারে। তো এই যে দেখুন, তো যখন এইটা কিছুক্ষণ রেখে দেবো তখন ওই বরফটা গলে যাবে, তখন আইসক্রিমটা খেতে খুবই ভালো লাগবে। তো এই যে দেখুন অনেক মজা এই আইসক্রিমটা, দেখতেও সুন্দর, খেতেও অনেক মজা। তো বাচ্চারা এরকম কালারফুল আইসক্রিম বা দেখলে তারা খেতে চায়। তো আপনাদের যাদের যাদের বাচ্চা আছে ঘরে ছোট, তারা এভাবে বড়রাও খেতে পারবে, সবাই খেতে পারবে কম বেশি। তো এই যে দেখুন আমার আইসক্রিমটা কেমন হয়েছে, সবাই সুন্দর একটা কমেন্ট করে দিবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে খুবই ভালো লাগে।
তো যারা যারা কমেন্ট করেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ভিডিওটি নতুন দেখছেন সবাইকে বলবো সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা নতুন বন্ধু সাবস্ক্রাইব করছেন আমার কমিউনিটিতে একটা কমেন্ট করবেন, বুঝছেন? কমেন্ট বক্সে থেকে মনে করেন ভিডিওতে ক্লিক করে যাইতে হয়।